চিনি পাচার রুখতে সীমান্তে বিএসএফের গুলি। কলমচৌড়া আদমপুর ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তে বিএসএফের গুলিতে নিহত বাংলাদেশি পাচারকারী। সোনামুড়া মহকুমার কলমচৌড়া থানাধীন আদমপুর ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তে সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে আনোয়ার হোসেন, বয়স 45, এক বাংলাদেশি চিনি পাচারকারী নিহত হয়েছেন। রবিবার সকাল 8টায় কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাক্সিমূল ইউনিয়নের জামতলা এলাকায় ভারতীয় সীমান্তে এই ঘটনাটি ঘটে। নিহত আনোয়ার হোসেন বাক্সিমূল ইউনিয়নের মিরপুর গ্রামের মরহুম চারু মিয়ার ছেলে। সূত্রের খবর, বাংলাদেশি স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য আবুল কাসেম জানান, জামতলা সীমান্তে বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নিহত হয়েছেন। নিহতের মৃতদেহ কাঁটাতারের বেড়ার সংলগ্ন এলাকায় দীর্ঘ কয়েক ঘন্টা থাকার পর পুলিশ ও 150 নং ব্যাটালিয়ন বিএসএফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের মর্গে নিয়ে আসে। স্থানীয়রা জানান, ভারত বাংলাদেশ সীমান্তে জামতলা এলাকায় চিনি পাচারকালে তাকে গুলি করেছে বিএসএফ। গুলিবিদ্ধ মৃতদেহ বর্তমানে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের মর্গে রয়েছে। ময়নাতদন্ত করার পর দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের পতাকা মিটিংয়ের মাধ্যমে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। দেখা দিয়েছে উত্তেজনা। বর্তমান পরিস্থিতি হয়ে রয়েছে থমথমে। এই ঘটনার খবর পেয়ে 150 নং ব্যাটালিয়ন বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও জেলা অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর আদমপুর আন্তর্জাতিক সীমান্তে ছুটে গিয়ে ঘটনা তদন্ত করেন। এই ঘটনাটি ঘটে কলমচৌড়া 150 নং ব্যাটালিয়ন বিওপির অধীনস্থ 195 নং গেট সংলগ্ন 66 নং পিলার সংলগ্ন স্থানে। আরও জানা যায়, গত 2 জুন 2024 জামতলা কালীকৃষ্ণনগর 5 পিলারের সীমান্তে চিনি পাচারকারী একটি দল বিএসএফ এর একজন সদস্যকে প্রচণ্ড মারধর করে রাইফেল ও ওয়্যারলেস সেট ছিনিয়ে নিয়ে যায়। পরে স্থানীয় ইউপি সদস্য কাসিম মেম্বারের কাছে রাইফেল ও ওয়্যারলেস সেট ফেরত দিলে বিজিবির কাছে তা হস্তান্তর করে। ওই দিন সন্ধ্যায় বিজিবি ও বিএসএফ এর একটি মিটিংয়ে তা ফিরিয়ে দেয় এবং উক্ত বিষয়টি সমাধান হয়েছিল। নিহতের ঘটনার বিষয়টি জানতে শঙ্কুচাইল ক্যাম্পের কমান্ডার মোবাইল নম্বরে একাধিকবার কল করেও পাওয়া যায়নি। অপরদিকে যাওয়া যায় মৃত আনোয়ার হোসেনের বাড়িতে, তার মৃতদেহ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বিজিবির দ্বারস্থ হয়। Bureau report, রাজধানী টিভি।
আপনার সাথে বিএসএফ ছিল?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের পুলিশের অফিসার ছিল, বিএসএফও ছিল।
বিএসএফ ছিল?
হ্যাঁ, ওখানে ছিল।
আপনারা কি সীমান্তের কাঁটাতারের বেড়ার উপাশ থেকে নিয়ে এসেছেন, না কাঁটাতারের বেড়ার ভারতীয় স্থান থেকে নিয়ে এসেছেন?
এটা ভারতীয় সীমান্ত থেকে আমরা নিয়ে এসেছি।
সাথে কি চিনি ছিল?
হ্যাঁ, এখানে কিছু চিনি ছিল।
আমি তো আসলে ছিলাম না, আমি আপনার প্রথমে আমার বাড়ি থেকে আওয়াজ শুনছি যে একটা গুলির আওয়াজ হয়েছে। হওয়ার পরে সবাই বলাবলি করতেছে, এই জায়গায় মিরপুরের নিবাসী একজন গুলি করে মারা ফেলছে বিএসএফ। উনি আসছিল, কী কারণে আসছিল বলতে পারবো না, এদিক দিয়ে আসছিল। তো পরে বিএসএফ গুলি করছে, গুলি করার পরে উনি পড়ে গেছিল। পড়ার পরে এর আধা ঘন্টা পরে আবার আরেকটা গুলির আওয়াজ শোনা গেছে। আমার মনে হয় যে প্রথম গুলিতে উনি মারা যায় নাই, পরে ওনারা নিয়ে যায়, ওনার থেকে সমস্ত তথ্য, ওনার বাড়ি কোথায়, কি আসে বিষয় সব তথ্য নেওয়ার পরে পরে গুলি দিয়ে ওনারা মানে মারছে। আমার মনে হইতেছে সেটা, আমি তো জানি না সঠিক কী হয়েছে।